নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। Sling shot rubber, sling shot exercise যাই নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটি ইমো হোয়াটসঅ্যাপ আছে। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধু ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। দেখেন, এটা হলো stainless steel tube rubber use করার সিলিংশট, দেখতে খুবই সুন্দর আর ধরে তো খুব আরামদায়ক। এখানে লেদার পেঁচানো আছে, এখানে আবার এমিং পয়েন্ট দেওয়া আছে। দেখেন আপনার 90 45 এর জন্য এমিং পয়েন্ট দেওয়া আছে। সব ডিগ্রি অ্যাঙ্গেলে শুট করতে পারেন, খুবই কম দামে পাবেন। আর এটা হলো অনেকগুলি, এই পাউচটা, এই রাবারটা অনেক হার্ড এবং এখানে অনেকগুলি বল দিয়ে তারপরে শুট করতে হয়। দেখেন আমি একটু এটা লাগানোর ভিডিওটা একটু বড় হইতে পারে, আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন। দেখেন এটা রাবার লাগানো খুব ইজি, একদম ইজি। দেখেন এই জায়গায় এখানে ই আছে, দেখেন একদম সহজ রাবার লাগানো। এখানে অনেকগুলি, যারা নতুন আছেন তারা অবশ্যই এইগুলি নিলে ভালো হবে, কোনো এমিং করা লাগবে না, অনেকগুলি বল দিয়ে শুট করতে পারবে, শুট করলে লাগবে। আর এখানে আছে যারা মোটা রাবার খুঁজতেছেন 2 mm, এটা 2 mm রাবার। এখানে আছে হলো 1.5 mm রাবার, যাদের মোটা রাবার দরকার তারা নিতে পারবেন। আর এখানে হলো আছে হলো আপনাদের, দেখেন এখানে কাঁচের গুলি ইউজ করতে পারবেন। কাঁচের গুলি ইউজ করার জন্য যারা টিউব রাবার ইউজ করেন তারা এই কমপ্লিট রাবারগুলি নিতে পারেন। খুবই হার্ডি এবং খুবই টেকসই, অনেক টিকে এই রাবারগুলি। এবং কি আপনারা 8 mm বল ইউজ করতে পারেন, আপনারা 6.35 mm ইউজ করতে পারেন এই রাবারগুলি দিয়ে। আর এখানে আছে হলো টিউব রাবার, এটা আপনারা মিটার হিসেবে নিতে পারবেন। এটা আছে 50 বাই 30। সিলিংশট রাইফেল যারা ইউজ করেন তারা এই রাবারগুলি নিতে পারেন। আবার এই সিলিং শটও ইউজ করতে পারবেন। এই রাবারটা আছে হলো আপনার 60 বাই 30, খুবই মোটা রাবার। যারা মোটা রাবার খুঁজতেছেন এরকম টিউব রাবার তারা নিতে পারেন। আর এখানে আছে হলো 50 mm রাবার, এটা হলো 50 mm রাবার। যারা বাটারফ্লাই শুট করতে ইচ্ছুক তারা এই রাবারগুলি নিতে পারেন, 50 mm রাবার। এই ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।